অনুযায়ী তাদের সঠিক বিচার করা হোক, তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে। বলছি যে অন্যায় করেছে তার শাস্তি হোক, সে আমার বাবাই হোক আর ভাই হোক যেই হোক, কারণ বাড়িতে সবাই উপস্থিত ছিল, ওখানে হামিদাও ছিল, তো হামিদারও তো জিজ্ঞাসা করা উচিত। বাবা যদি অন্যায় করে থাকে তবে তার আইনের আওতায় যে শাস্তির গ্রহণযোগ্য তার সেই শাস্তিটাই দেওয়া হোক।
এবার হিটু শেখের মেয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন আসিয়ার ধর্ষণের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। প্রথমে আপনাদেরকে হিটু শেখের মেয়ের অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাচ্ছি। এবার যে তথ্য দিয়েছে আছিয়া ধর্ষণ নিয়ে, কি তথ্য দিয়েছে? সে বলেছে যেদিন আসিয়াকে ধর্ষণ করা হয় সেই দিন আসিয়ার বড় বোন হামিদাও ছিল বাড়িতে। হামিদা এই ঘটনা পুরোপুরিভাবে জানতো, কিন্তু হামিদা কেন বলে নাই? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এবং হিটু শেখের মেয়ে আরো কিছু আলোচনা করেছে, তার দাদি কি অপরাধ করেছে, তার দাদিকে সবাই সাহায্য করুক, তার দাদি কোথাও থাকতে পারতেছে না, কোথাও খাইতে পারতেছে না। হিটু শেখের মেয়ে সবার কাছে দাদির জন্য সাহায্য চাইলেন, কিন্তু আমার প্রশ্ন একটাই, হিটু শেখের মেয়ে কেন তার দাদিকে আশ্রয় দিচ্ছেন না? সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। এই হিটু শেখের মেয়ের সম্পূর্ণ কথাগুলা শুনে হামিদাকে নিয়ে যে তথ্য দিয়েছে হিটু শেখের মেয়ে, সেই দিনের ঘটনাতে নাকি হামিদাও জড়িত। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি হিটু শেখের মেয়ের মুখ থেকে সম্পূর্ণ আলোচনাটুকু শোনাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
আচ্ছা, আসিয়ার জন্য কি বলবেন আপনি? আসিয়ার উদ্দেশ্যে কি বলবেন?
সে ছোট মানুষ, তার সাথে যেটা করা হয়েছে খুবই জঘন্যতম কাজ, খারাপ কাজ, তার জন্য আমারও খারাপ লাগতেছে। তো যে করেছে এই কাজটা তার জন্য শাস্তি হওয়া উচিত।
আসিয়ার দুলাভাই তো আপনার ছোট ভাই সজীব, সজীব না?
জি জি জি।
সজীব শেখ। এই সজীব শেখ কি আসলে কখনো, অনেকে বলে যে মাদকাসক্তের সাথে জড়িত, এটা কি আপনি কোনো তথ্য, আপনি যেহেতু বড় বোন?
না না না, এগুলো মিথ্যা কথা। বাড়ি ঘরের যেসব জিনিসপত্র ছিল ওইগুলো তো নিয়েই গেছে। ঘর ভাঙার পরে যে ইটগুলো ছিল, বাড়ির যে জিনিসপাতিগুলো সেগুলোও নিয়ে গেছে, খুঁটে খুঁটে নিয়ে গেছে, সেখানেই ফেলে রাখা উচিত। তবুও মানুষ করতেছে কি, ইটগুলোও নিয়ে চলে যাচ্ছে। তবে দাঁড়িয়ে থাকলে তো সেগুলো গুছাই গুছাই নিয়ে সেও তো ঘর করে থাকতে পারবে। সে যদি করে থাকে তো আইনের আওতায় যে শাস্তি তার, সে শাস্তি দিবে। না, বাবার আগে কোনো 2-3টা বিচার হয়নি, বাবার শুধু একটাই বিচার হয়েছিল, এই যে আমাদের বাড়ির পাশে বলছে, ওই একটা বিচারই হয়েছে আমার জানা মতে, মানে আমি থাকতে। তাছাড়া আর আগে কখনো আমি দেখিও নি, জানিও না।
ভালোভাবে চলে
বলছি আমার বাবারে, আমার বাবা বলছে মা আমি এরকম কাজ কোনোদিন করবো না।
হ্যাঁ,
তাদের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে এখন তারা আমার বাবারে ষড়যন্ত্র করেই তখন এই বিচারটা করেছিল এবং মারছিল, আমার যা মনে হয়।
ওই সময়। আচ্ছা, আপনার বাবা কি রাজনীতি করতো?
না না
কোনো দলের সাথে জড়িত?
না, সে মানে স্বাভাবিক সাদা সিধে লোক যেরকম মানুষ থাকে সেরকমেরই থাকতো। ভাইয়া আসেন দেখাই ঘর বাড়ির কি অবস্থা। দাদি এই রুমে থাকতো, সেই রুমটাও ঘর বাড়ির কি দোষ, যারা অন্যায় করেছে তারা তো সবাই আইনের আওতায় আছে, তাদের শাস্তি হওয়া উচিত। কিন্তু এই ঘর বাড়িগুলো, আর আমার দাদি মুরব্বী মানুষ, এখন ঝড় বৃষ্টি আসতেছে, কোথায় যাবে, থাকবে কোথায়, সে এখন কোথায় আছে আমি তাও জানি না। আমি আসছি, তার সাথে আমার দেখা হয়নি।
আপনার দাদি এই করে থাকতো?
জি, এখন আমার দাদি এই বৃষ্টির ভিতর যদি বাগানে রাস্তাঘাটে বসে থাকে, ঠান্ডা জ্বরে কিংবা কিছু হয়, তো এ দায় মানে এটার দায় কে হবে, কে নেবে এটা? তার তো এরকম অবস্থায় একটা ওষুধ কিনে খাবে সেই টাকাটাও তার নেই।
আপনার দাদির কি শরীর ভালো না?
মহিলা তার মনে করেন তার বাড়ির ঘর বাড়ি, তার ছেলেদের চার চারজন লোক চলে গেছে, তার তো টেনশন হতেই পারে। তার শরীর খারাপ ছিল কয়েকদিন আগে, 100 টাকার ওষুধ লাগতো প্রতিদিন। জি, সবার কাছে অনুরোধ থাকলো, সবার মা বোন ভাই ছেলে মেয়ে সবারই আছে, তো কারোর মনের মধ্যে যেন এরকম একটা নোংরামি মন না থাকে, কেউ যেন এই কাজগুলো না করে, সবার কাছে অনুরোধ থাকলো আমাদের মতো পরিস্থিতি যেন কারোর না হয়। কারণ আমি শ্বশুর বাড়িতে থাকি, আসলে আমি কিছু জানি না, আমি আমার নিজের জ্ঞানে যা আসলো আমি বললাম।
আপনি তো আসলে আগে কিছু জানতেন আপনার বাবার ব্যাপারে?
না না ভাইয়া, আমি কিছু জানি না। আমি আস্তে আস্তে প্রায় 3টা 3:30 4টার দিকে আমি আসি।
এসে কি দেখতে পান?
এসে কি দেখবো, তখন বাবারে ধরে নিয়ে গেছে, লোকজন সবাই বলতেছে তোমাদের বাড়ি এই হয়েছে, মানে শুনছি আমি তো আসলে দেখি উনি জানি উনি।
আচ্ছা, আপনার এই বাবার ব্যাপার নিয়ে কি শ্বশুর বাড়ি থেকে কোনো ঝামেলা করে আপনার সাথে?
না না, কেউ কিছু বলেনি।
তা আপনার দাদিরা তো আপনি আপনার এখানে নিয়ে যেতে পারেন।
ভাই একজনের বাসায় একজন কতদিন জায়গা দিবে? আমি আপু তার আপন নাতি, তো আমি তার কতদিন জায়গা দিতে পারবো? তার নিজের বাড়ি থাকলে আমিও তো সেখানে এসে কয়েকদিন থাকতে পারবো। আমার তো মন চাবে বাবার বাড়ি যাই বেড়াতে, দাদি আছে দাদিরে দেখে আসি। আমার বাড়ি নিয়ে আমি 10 দিন 15 দিন রাখলাম, সারা জীবন কি রাখা যাবে তারে?
এখন কি চান
এখন চাই সবাই মিলে আমার দাদিরা সহযোগিতা করুক, আমাদের জায়গায় জনগণ ইচ্ছা করলে সবই পারে, ঘর উঠাই দিক, দাদি থাকার ব্যবস্থা করে দিক।
আপনার দাদিকে?
জি,
দাদি এখন খায় কোথায়?
দাদি যাই যদি কেউ দিল খায়, না দিলে সেরকমই থাকে সারাদিন। হৃদয়বান ব্যক্তিরা যদি দেয় সাইডে, কেউ বলে তাহলে খাইলো, না হলে না। তারপরেও তো মানুষ বলতে তুমি আমাদের বাসায় এসে না, এ করে না তা করে না, এরকম তো বলতেইছে মানুষ।
মানুষ মানে জায়গাও দিচ্ছে না ঘরে কাউরে আপনার দাদিকে।
জি না, জি,
এখন দাদি কই আছে?
আমার তো দাদির সঙ্গে দেখা হয়নি, আমি জানিও না কোথায় আছে।
আর জানেন না।
না, এখন বাবা ওখান থেকে কি বলেছে সেটা তো আমি জানি না এবং বলতেও পারবো না। তবে ফ্যামিলির যারা ছিল আমার জানা মতে সবাইরাই জিজ্ঞাসা করার ভিতরে হামিদারও নিয়ে আসা উচিত।
আপনার ভাবি কি ছোট বোনের, ছোট ভাইয়ের বউকে কি কারণে?
জি, ও তো এই বাসায় ছিল, সে রাতে তো ওর কাছেই ওর বোন শুয়েছিল, এই উদ্দেশ্য করে আমি বলতেছি। তাছাড়া আমি কিছু জানি না, আমি তো এখানে ছিলামও না। বাড়ির সবাই যখন সবাইরাই যখন এই করতেছে, তো হামিদাও তো এই বাড়িতেই ছিল, হয়তো বা ও কিছু জানতে পারে, এই জন্য বললাম। এখন বৃষ্টি হচ্ছে, আমি আসছি এই মাত্রই, দাদির সঙ্গে আমার দেখা হয়নি। সে কোথায় থাকবে বৃষ্টির ভিতরে? সে হয়তো আশেপাশে কোথাও চলে গেছে। দিনের বেলায় এখানেই থাকে, রাত্রে হয়তো বা কারোর বাসায় যায়, কেউ যদি জায়গা দেয় তাহলে থাকে, না হলে এর বাড়িতে ওর বাড়ি পায়েটে ধরে হয়তো বা থাকে রাত্রেবেলা।
হ্যাঁ, দাদি কি দেখা পাইছেন?
না, আমি এসে দাদিরে দেখা পাইনি।
দেখা পাননি।
এখন যে অন্যায় করেছে তার তো শাস্তি হওয়া উচিত, কিন্তু এই বাড়ি ঘর তো অন্যায় করিনি। আমার বৃদ্ধা দাদি তার স্বামীর সম্পদ দিয়ে অনেক কষ্ট করে করেছিল। তো সবার কাছে আমার অনুরোধ, সবাই যেন আমার দাদির সাহায্য করে এবং ঘর বাড়ি করে দেওয়ার চেষ্টা করে। এই বৃষ্টির দিন আমার দাদি কোথায় থাকবে? বৃষ্টি হচ্ছে, এখন যাবে কোথায় যাবে? আমার বলার আছে, বাড়িতে সবাই ছিল, ওখানে হামিদাও ছিল। তো আমার বাবা মার ভাইয়ের সবার যেরকম তদন্ত জিজ্ঞাসা করা হচ্ছে, সেই হিসেবে হামিদাও তো ওখানে উপস্থিত ছিল, তার রুমে তার পাশেই শুয়েছিল। এজন্য হামিদারও কিছু তদন্ত যাচাই বাছাই করা, জিজ্ঞাসা করা দরকার আছে, উচিত।
হামিদা বলতে আপনার আপনার বড় ভাই?
ভাইয়ের বউ। না, সজীবের বউ, ছোট।
ও, আপনি সবার বড় না?
জি।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনার কি অবস্থা আসলে?
এখন আছি আমি এরকম, বাবা মা ঘর বাড়ি কিছুই নেই, এতিমরা যেরকম থাকে আমি সেরকমই আছি। মানুষের বাড়ি এসে উঠেছি, তারা এমনও আছে যে খেদাই দিচ্ছে, তবুও জোর জার করে থাকতে হচ্ছে।
হ্যাঁ,
এখন কোনো মেয়ে কিংবা কোনো স্ত্রী চাইবে তার স্বামী এরকম কাজ করুক, আমি তাকে সাহায্য করি, কখনোই চাই না। কোনো ছেলেও চায় না তার বাবা এই কাজ করুক, বাবারে সাহায্য করি। কিন্তু আবার এরকম আছে বাবা এই কাজ করতেছে, ছেলেরাও সাহায্য করতে চায় না। করেছে যে কোনো একজন করেছে, সরকারের অনুযায়ী তাদের সঠিক বিচার করা হোক, তদন্ত করে জিজ্ঞাসাবাদ করে। বলছি যে অন্যায় করেছে তার শাস্তি হোক, সে আমার বাবাই হোক আর ভাই হোক যেই হোক, কারণ বাড়িতে সবাই উপস্থিত ছিল, ওখানে হামিদাও ছিল, তো হামিদারও তো জিজ্ঞাসা করা উচিত। বাবা যদি অন্যায় করে থাকে তবে তার আইনের আওতায় যে শাস্তির গ্রহণযোগ্য তার সেই শাস্তিটাই দেওয়া হোক।
আপনি কি মনে করছেন যে আপনার বাবা নির্দোষ?
এখন আমি নির্দোষ কিভাবে বলবো? আমি তো এখানে ছিলাম না, আমি জানিও না, আমি তো দেখিও নি যে আমি বলবো যে সে নির্দোষ। সরকারের কাছে চাই, দেশবাসীর যেসব লোকজন আছে তাদের কাছে অনুরোধ করতেছি
দাদি থাকার জন্য একটা ঘর করে দেখো।
ঘর করে দিক। জি না, আমার জানা মতে কোনো মেয়ে চাইবে না তার স্বামী এরকম কাজ করুক আর আমি তার সহযোগিতা করি, কারণ বাবা সে বাবাই, তাকে সম্মান করবো না আমরা?
ও,
তার মুখের উপরে উঠে গিয়ে কথা বলা আমাদের উচিত। এই কারণে আমরা সবাই তাকে সম্মান করি, বাবা হিসাবে ভয় পাই, তাছাড়া অন্য কিছু না। মা বাবার সম্মান অন্যরকম, তা সে যত বড়ই খারাপ হোক আর যা হোক।
আপনি পড়াশোনা করছেন কতটুকু?
ক্লাস 9 পর্যন্ত।
এই জায়গায়?
জি।
আর আপনার ছোট ভাই সজীব শেখ
ও 5 পর্যন্ত পড়ছে।
মাদ্রাসায়?
জি। আর রাতুল ক্লাস 9-এ পড়তেছে। কি বলবো, দেশবাসীর অনুরোধ থাকলো যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, আর আমার দাদি বৃদ্ধা মহিলা, তার জন্য এইখানে একটা ঘর করে দেওয়ার ব্যবস্থা করুক, খাবার দাবারের ব্যবস্থা করে দিক। সবাই ইচ্ছা করলে সবকিছুই করতে পারে। একটাই অনুরোধ থাকলো যেন তাদের ঘর বাড়িগুলো করে দেয়, দাদি যেন এখন রাস্তায় রাস্তায় না বেড়ায়।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, কথা বলছিলাম হিটু শেখের একমাত্র মেয়ে নাসরিনের সাথে, নাসরিন আপুর সাথে। আমরা এসে তাকে পেলাম, তিনি তার দাদিকে দেখার জন্য এসেছেন, কিন্তু কাউকে আসলে তিনি সেভাবে পাননি এখানে, তার দাদিকেও পেলেন না।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিটু শেখের মেয়ের কথাগুলা শুনেছেন, কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলো কতটুকু সত্য বলেছে, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।